হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আবারও তোমাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে, এটা সম্পূর্ণ একটা ভ্যাকান্সি রিলেটেড ভিডিও। আমি আজকের এই ভিডিওতে একটা নোটিফিকেশান সম্পর্কে তোমাদের বলবো, একটা চাকরির অ্যাডভার্টাইজমেন্ট সম্পর্কে তোমাদেরকে বলবো, যেই অ্যাডভার্টাইজমেন্টটা অবশ্যই এর মধ্যেই ছেড়ে দেবে, ঠিক আছে? এটা অ্যাপ্রক্সিমেট দেড় বছর অন্তর অন্তর প্রত্যেকবারই ছাড়ে। কিন্তু দুঃখের বিষয় হলো খুব কম ছাত্রছাত্রীরাই জানে যে এত সুন্দর একটা অপরচুনিটি প্রত্যেক দেড় বছর বা হ্যাঁ দেড় বছর আমি বলা যেতে পারে, তিন বছরে আমি দেখি দুবার করে নিয়ে থাকি, রিক্রুটমেন্ট করে থাকে এবং হিউজ রিক্রুটমেন্ট হয়। মানে এমন যদি রিক্রুটমেন্ট বলি, পরীক্ষা যদি একবার পাশ করে যাও, মানে ইন্টারভিউয়ে প্রায় ছয় সাতটা ফেজে ইন্টারভিউ নেয়, তো অনেকগুলো ফেজে ইন্টারভিউ নেয়, তো মোটামুটি একটা চান্সেস থেকেই থাকে যারা পরীক্ষা কোয়ালিফাই একবার করে নেয় তারা গিয়ে আলটিমেটলি চাকরি পায়। এটা নিয়ে খুব একটা বেশি ভুল হয় না। দু হাজার আঠারো থেকে শুরু করে দু হাজার কুড়ি এবং তারপরে একটা তো পরীক্ষা ক্যান্সেল হলো, তারপরে WBSEDCL অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট যে ইলেকট্রিসিটি বোর্ড, তার আন্ডারে অফিস এক্সিকিউটিভ বলে একটা পোস্ট প্রত্যেক বছর ছাড়ে। সেই পোস্টটা সম্পর্কে আমি সম্পূর্ণ আলোচনা তোমাদের করে দেবো। আমি যেটা বলতে চাইছিলাম, দু হাজার আঠারো সালে আমার যেহেতু নিজস্ব বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমি নিজেই অবাক হয়ে গেছিলাম। দু হাজার আঠারো সালে একমাত্র ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ দিনাজপুর থেকে একমাত্র আমি একাই পাস করেছিলাম সেটাতে। কিন্তু একটা মজার বিষয় হলো যে দু হাজার আঠারো বলবো না, সরি, এটা হচ্ছে দু হাজার সতেরো সালের কথা বলছি, দু হাজার সতেরো সালে। তো ওই সময়ে আমি জাস্ট মানে ধরে নাও কোচিং শুরু করবো এরকম একটা বিষয়, ধীরে ধীরে কেবল পড়ানো শুরু করেছিলাম আমি। দক্ষিণ দিনাজপুর থেকে আমি একাই পাস করেছিলাম ওটাই। তখন আমার কাছে সার্টিফিকেট ছিল হচ্ছে যুব কল্যাণের, ওয়েবেলের সার্টিফিকেট ছিল। এই সার্টিফিকেটগুলো নিয়ে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম, কারণ কম্পিউটার সার্টিফিকেটটা ওখানকার কম্পালসারি। তো অতটা বেশি নলেজ ছিল না, কিন্তু একটা অ্যাবসার্ড ধারণা ছিল যে হ্যাঁ মনে হয় এগুলো কাজে দেবে না। কিন্তু অনেকেই যেহেতু না জানা বিষয়, গাইডেন্স কেউ বা সেরকম আমাদের সময় তো এত, তোমরা এখন অনেক গাইডেন্স পাচ্ছ, অনেক সুবিধা, অত গাইডেন্স ছিল না। তো আমি ওই সময় ওই সার্টিফিকেশনের উপরেই ফর্ম ফিল আপ করে আমি পরীক্ষা দিয়েছিলাম। তারপরে ওই সময় আমাদের সিবিটি টেস্ট হয় একটা ইন্টারভিউ, এখন তো মাঝখানে সিবিটি উঠিয়ে দিয়েছে গতবার যেটা দেখলাম, ডিরেক্টলি তোমাদের ইন্টারভিউ নিচ্ছে। তো যাই হোক, তো যেটা বলতে চাইছি যে পরীক্ষাটা দিলাম, তারপর সিবিটির সময় গিয়ে আমার হচ্ছে সমস্ত কাগজপত্রগুলো জমা পড়লো ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, জেরক্সেসগুলো, এবং তারপর আমি রিজেক্ট হয়ে গেলাম। রিজেকশনের কারণ হয়ে দাঁড়ালো আমার যে কম্পিউটার সার্টিফিকেট সেটা।
তোমাদের এখন যদি প্রত্যেকেই অনেকেই মনে করো যে আমরা এক বছরের কম্পিউটারের কোর্স করে নেব, সে যেখান থেকেই হোক না কেন। আর এখন একটা সবচেয়ে বড় থ্রেটিং বিষয় এটা, সবাই নিজেকে সরকারি বলে চালিয়ে দেয়। তো দোষটা ঠিক তোমাদেরও সম্পূর্ণটা, বা দোষ বলবো না, তোমাদের অজানার বিষয়টা বা দোষ তাদের যারা এই ভুলভাল ইনফরমেশনগুলো প্রোভাইড করে। তো ডিরেক্টলি আমি বলবো, যেহেতু আমি নিজে কোর্সটা করেছিলাম একসময়, যুব কল্যাণ বলো বা ওয়েবেলের কোর্স করেছিলাম, সেই সময় আমাকে বলা হয়েছিল এটা সব জায়গায় ভ্যালিড, এটা সম্পূর্ণ সরকারি। সরকারি যদি ওটা হয় তাহলে আমি বলবো যে আমার যে কোচিং সেন্টার সেটাও সরকারি, কেন পি পি ট্যাক্স বলো, মিউনিসিপ্যালিটি ট্যাক্স বলো, আদার্স ট্যাক্সেস, ট্রেড লাইসেন্স, ওগুলো তো আমিও বিয়ার করি, রেজিস্ট্রেশন নাম্বার ওগুলো আমিও বিয়ার করি। তার মানে কি আমি গভর্নমেন্টের কাছে পারমিশন নিলাম যে আমি একটা এরকম কোচিং রান করছি, তার জন্য গভর্নমেন্টের কাছে একটা পারমিশন নেওয়া হলো। ঠিক সেইভাবে অন্যান্য সংস্থাগুলো গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট থেকে পারমিশন নেয়, পারমিশন নিয়ে সংস্থা চালায়, কিন্তু তারা গভর্নমেন্টের নিজস্ব সংস্থা নয়। ওয়েস্ট বেঙ্গলে একমাত্র যদি গভর্নমেন্ট তোমাদের যারা বিএসসি অর্থাৎ তোমাদের ব্যাচেলার ইন কম্পিউটার সায়েন্স অর্থাৎ B C A bachelor in computer application এ বাদে যদি আদার স্ট্রিম হয়, গ্র্যাজুয়েশনে একটা পেপার লাগবে, ফুল পেপার কম্পিউটারের লাগবে, মানে কম্পিউটারের একটা পেপার থাকতে হবে গ্র্যাজুয়েশনের প্রত্যেকটা ইয়ারে একটা ফুল পেপার। যদি এটা তোমাদের না থেকে থাকে তাহলে যারা অন্য আদার স্ট্রিমে রয়েছে তাদের জন্য মাস্ট লাগবে হচ্ছে W B S C T E, West Bengal State Council of Technical এডুকেশনের ওয়ান ইয়ার কম্পিউটার কোর্স হয়ে থাকে একটা ভোকেশনাল কোর্স। এবং এ বাদে তোমরা যদি করো অনলাইনে করতে পারবে নাইলেট। তো নাইলেটের কোর্স করাটা অনেকে জানো না, অনেকে একটু হেল্প চাও, তো হেল্প বলতে একটু সুবিধা কীভাবে কি করা যেতে পারে এই ধরনের হেল্প চাও। তো অলরেডি আমার নিজের নিজেরই এখানে কলেজ রয়েছে বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে, যেখানে আমি কুড়ি থেকে তোমার হলো যুক্ত আছি। সেখানে যে আমাদের ইয়েটা কোর্সটা করানো হয়ে থাকে, এক সেকেন্ড সরি, তোমাদের যে কোর্সটা করানো হয় ডাব্লিউবিএসসিটির আন্ডারে কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্সটা, যেটা একমাত্র তোমাদের এই পরীক্ষার জন্য কার্যকারী হয়ে দাঁড়াবে, সেই সার্টিফিকেটটা তোমরা এখান থেকে পেতে পারো। তার জন্য দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে, তোমরা সেটাতে কল করবে। কিন্তু আমি বললাম বলে হুট করে উইদাউট ভেরিফিকেশন আমাকে কল করবে না, বা আমাদের কোর্সে ভর্তি হওয়ারও কোনো বিষয় নেই। আমি আগে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করবো আজকে নোটিফিকেশন সম্পর্কে, যে কেন আমি এই কথাটা আজকে তুলে ধরলাম হঠাৎ করে। তোমাদের অনেকেরই ধারণা চাকরি কোনো নোটিফিকেশান ছাড়েই না, কিন্তু এরকম এটা একদম ভুলভাল ধারণা। প্রচুর চাকরির নোটিফিকেশান প্রত্যেক বছরই কম বেশি ছাড়ে। এই WBSEDCL এর অফিস এক্সিকিউটিভের যে বর্তমান বেতন সেটা শুরু প্রায় উনচল্লিশ হাজার টাকা থেকে। এবার তোমরা বলতে পারো স্যার এত কঠিন পরীক্ষা, আমি তোমাকে একদম জলজ্জান্ত একটা কথা বলছি, ভীষণই ইজি টু মডারেট লেভেলের পরীক্ষা, মোটেও এটা খুব যে কঠিন পরীক্ষা তা নয়। এই ধারণাটা সবার আগে মাথা থেকে সরিয়ে দাও। যদি একটা প্রবলেম থেকে থাকে যে তোমরা যদি সম্পূর্ণ বাংলায় প্রিপারেশন নাও, পেপারটা আমাদের ওখানে ইংলিশে হয়ে থাকে, কিন্তু তোমরা যদি বাংলায়ও সঠিক প্রিপারেশন নিয়ে থাকো, মানে বেঙ্গলের ল্যাঙ্গুয়েজে এক কথায় সঠিক প্রিপারেশন নিয়ে থাকো, তাতেও ওখানে কোনো রকম কোনো সমস্যা হবে না, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি।
বিগত তিন বছর ধরে, লাস্ট দু বছর তো শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর থেকে আমি একাই পাস করে এসেছি, আর তিন নম্বর বছরে যেটাতেও আমি পাস করলাম সেখানেও দক্ষিণ দিনাজপুর থেকে মাত্র দুজন পাস করেছিল, আমি এবং আমার এক বন্ধুই, ছোটোবেলাকার বন্ধু। তো সে এখন জয়েন করেছে, ও এখন চাকরি করছে ওটাতে। তো এই যে বিষয়টা না জানার যে কারণটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা নিয়ে খুব একটা বেশি বাড়বাড়ন্ত হয় না, বা এটা নিয়ে বেশি মাথা ঘামানো হয় না, সেই কারণে অনেকে জানে না। কিন্তু জানো কি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গুটি কয়েক চাকরির মধ্যে একমাত্র এই চাকরিতে মেডিকেল ফ্যাসিলিটিসটা সম্পূর্ণ ফ্রিতে থাকে, এবং তুমি শুধু তোমার নিজস্ব না, গোটা পরিবারের, মানে এত ভালো একটা চাকরি এটা একটা। বেতনও তোমাদের বলে দিলাম। এবং যদি প্রস্তুতি বলো না, প্রস্তুতি একদমই তোমাদের সামান্য লেভেলেরই, মানে আমি আজকের ডেটে যে ইউটিউবে ক্লাসগুলো করাচ্ছি ওই ম্যাথগুলোই করে যাও, ওই রিজনিংগুলোই করাও যেগুলো আমরা আমি কোচিং সেন্টারে আমাদের করিয়ে থাকি, যেগুলো হয়তো তোমাদের ইউটিউবে কালকে থেকে শুরুও হয়ে যাবে। তোমাদের কম্পিউটারের উপরে একটা বড় নাম্বার থাকে, তো কম্পিউটারের যে পেপারটা থাকে তার জন্য কিছু বুকস তোমাদের আমি সাজেস্ট করবো। যখন ক্লাসগুলো এবার নোটিফিকেশান ছাড়ুক, ভাবছি ওটার ক্লাস আমি অনলাইনে একদিন হলেও একটা পেইড ক্লাস আমি করিয়ে দেবো। কিছু বই আছে, সেই বইগুলো তোমরা যদি নাও, একটাই বই রেফার করবো, ওটা নিলেই যথেষ্ট হয়ে যাবে। তো এই যে প্রিপারেশনটা নিয়ে যদি সঠিকভাবে প্রস্তুতি নাও না, মানে একদম ইজি টু ক্র্যাক এটা। এর পেছনে আরও বেশি এটা ইজি টু ক্র্যাক কেন আমি বলবো, দেখো প্রথম কথা এটা না জানার জন্য ফর্ম ফিল আপই বেশি হয় না, মাত্র হয়তো আশি হাজার বা এক লাখ মতো ফর্ম ফিল আপ হয়ে থাকে, এক নম্বর গেল, যেখানে তোমাদের অন্যান্য পরীক্ষায় দশ লাখ ফর্ম ফিল আপ হয়। এক লাখের মধ্যে আমি গ্যারেন্টি দিয়ে বলবো তিরিশ থেকে চল্লিশ হাজার ক্যান্ডিডেট ওই যুব কল্যাণ, ওয়েবেল, রাজীব গান্ধী এইগুলো ফর্ম মানে কম্পিউটারের কোর্স করে ওই সার্টিফিকেটের উপরই ফর্ম ফিল আপটা করে থাকে। তো যে কারণে ওদের এমনিতেও রিজেক্ট, এমনিতে পরবর্তীকালে রিজেক্ট এমনিতেও ওদের হয়ে যাবে। তো এই রিজেকশনটা অনেকে নিয়ে নেয়। এবার দেখতে পাচ্ছ ওর মধ্যে অনেক ভালো ক্যান্ডিডেট হয়তো বা ছিল, সেও রিজেকশন খেয়ে নিল। তাহলে ও যদি রিজেক্ট হয়ে যায় অটোমেটিক্যালি কাট অফ ডাউন হয়ে যাবে। তো স্টুডেন্টস এটার কিন্তু কাট অফও যে খুব বেশি যায় তা না, যেটা ধরা ছোঁয়ার মধ্যে কাট অফ সেরকমই থাকে। পরীক্ষাও খুব ভালো, চাকরিটাও খুব ভালো, খালি কেয়ারফুলি একটা মাথায় রাখবে, কম্পিউটার সার্টিফিকেটটা কিন্তু মাস্ট। এইবার এই রিগার্ডিং আমার কম্পিউটার সার্টিফিকেট গত বছর প্রচুর ক্যান্ডিডেট গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকে এসে আমাদের এখানে এই কম্পিউটার কোর্স করেছে। এর আগে যে আমার ভিডিওটা আছে রিগার্ডিং WBSEDCL, তার সম্পূর্ণ লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তোমাদের আমি বলেও দিচ্ছি, তোমরা এই নোটিফিকেশন সম্পর্কে বা আমি তুষার দাস আমার সম্পর্কে যদি জানতে হয় যে আমি যে কথাগুলো বলছি সেটা ফেকও তো হতে পারে, যে আমি বললাম আমি পাস করেছিলাম এই করেছিলাম, তোমরা WBSEDCL এর কেরিয়ার অপশনে যাবে, সেখানে গিয়ে দু হাজার সতেরো সালের তুমি বেসিকটাই চেক করো, আমার মেরিট লিস্টটাই চেক করে নিতে পারবে। মেরিট লিস্টে গিয়ে গেলেও আমার নাম ওখানে তুমি পেয়ে যাবে, তুষার দাস বলে সার্চ করলে ওখানে পেয়ে যাবে।
তো তোমরা নোটিফিকেশান সম্পর্কে যদি তোমাদের জানতে হয় WBSEDCL এর চলে যাবে, ওখানে কেরিয়ার বলে একটা অপশান আছে, কেরিয়ার অপশানে চলে যাবে, সেখানে গেলেই তোমরা কিন্তু সেই নোটিফিকেশান সম্পর্কে তোমরা অবগত হতে পারবে। ওইখানে নোটিফিকেশানটা ভালো করে পড়বে, ওখানে দেখবে কোথা থেকে কম্পিউটার সার্টিফিকেটটা বের করতে হবে বা কোথা থেকে কম্পিউটার কোর্সটা করতে হবে, সম্পূর্ণ ডিটেলসে লেখা আছে। এটা কিন্তু তাদের জন্য যাদের বিসিএ বা বিএসসি করা নেই তাদের জন্য আমি কিন্তু এই কথাটা বলছি, ঠিক আছে? তো এই সকল ছোট ছোট জিনিসগুলোকে মাথায় রাখো। হাজার নোটিফিকেশান ছাড়ে স্টুডেন্টস, আমার যখন যেটা মনে পড়বে, যখন যেটা মনে হবে তোমাদের জন্য বলার সম্পূর্ণ বলে দেবো। এবং কম্পিউটার কোর্সটা আমাদের যেটা হয় সেটা হয় জুলাই টু জুন, প্রত্যেক বছর প্রত্যেকটা সেশনে হয়ে থাকে। রানিং সেশনেও এখন আমাদের ভর্তি চলছে। যদি তোমরা মনে করো যে কোর্সটা করে নেবে, ইমিডিয়েটলি কোর্সটা করে নেবে, দেখবে এটা কিন্তু পরবর্তীকালে গিয়ে একটা বিশাল ভালো একটা কাজে দেবে। কারণ দেখো আজকে বিএড করে খুব একটা বেশি লাভ নেই। হ্যাঁ, বিএড করে এক দেড় লাখ টাকা খরচা করবে, করে আদৌ তো নোটিফিকেশান ছাড়বে না ছাড়বে না তার নেই ঠিক। ওর থেকে এটা প্রত্যেক দেড় মানে তিন বছরে দুবার করে ছাড়া দেখি, এটা আমি প্রত্যেক যা দেখে এসেছি, এবছর ছাড়বে গ্যারেন্টি দিয়ে বলছি আমি। তো কোর্সগুলো করে রাখো, মানে কি একটা মাথার মধ্যে থেকে এই এই জিনিসগুলোকে না সবার আগে বের করো যে ওই দু মাসের মধ্যে আমার চাকরি লাগবে, আবার কোর্স করব, আবার পরীক্ষা দেবো যদি না পাস করি, এই থটসগুলো যারা নিয়ে চলবে কাইন্ডলি এই কোর্স করো না, তাদের জন্য এই কথাগুলো নয়, তারা ভুলে যাও। আর যারা মনে করবে ধৈর্য সহকারে পড়ে চাকরি করব, দেড় দু বছর সময় আমার হাতে এখনও আছে, আমি ঠিকঠাকভাবে চলবো, তারপরে গিয়ে করবো, সব প্ল্যানফুলি আমি করবো, আস্তে আস্তে অঙ্কের প্রিপারেশন নেবো, আস্তে আস্তে কম্পিউটার কোর্স করবো, আস্তে আস্তে, তারাই একমাত্র কোর্সটা করতে হয়েছে, আদারওয়াইজ দরকার নেই। বা আমাকে কাইন্ডলি কেউ ফোনও করবে না, আমার নাম্বার তো দেওয়া নেই, হয়তো আমার স্টাফের নাম্বার দেওয়া থাকবে তোমাদের, তো সেখানে কেউ ফোনও করবে না যে স্যার আমার এক মাসের মধ্যে সার্টিফিকেট লাগবে, এগুলো বাবা এখানে হয় না। যেটা যে প্রসেস আছে, হ্যাঁ জুলাই টু যে রানিং সেশন আছে, রানিং সেশনে আমাদের এখনও ভর্তি চলছে, তোমরা চাইলে রানিং সেশনে হতে পারো। জুলাই আমাদের শেষ হয়ে যাবে কোর্সটা, সরি জুনে শেষ হয়ে যাচ্ছে, তারপরে এক্সাম, এক্সামে পাশ করলে তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে, ঠিক আছে? তো সব কিছু পরিকল্পনা মাফিক করো, আর যা যা বললাম সেই মোতাবেক সেই লাইনে চলো, দেখবে একটা ভালো একটা চাকরি তোমাদের হাতে চলে আসবে। এটা কিন্তু ভালো ভ্যাকান্সিও ছাড়ে, হাজার দেড় হাজার দু হাজার করে ভ্যাকান্সি ছাড়ে, ভালো ভ্যাকান্সি একটা তোমাদের ছাড়ে, হাজার ভ্যাকান্সি, এটাতে কিন্তু দারুণ ভ্যাকান্সি, তোমরা ঠিক বুঝতে পারছো কিনা হয়তো বা, কারণ এখানে কিন্তু ফর্ম ফিল আপ গুটি কয়েক হয়ে থাকে এবং তার মধ্যে রিজেক্টও হয়ে যায় প্রচুর ফর্ম, এটা তোমাদেরকে বলে রাখছি, ঠিক আছে? তো I think তোমাদের গোটাটা ক্লিয়ার করতে পেরেছি। এ বাদেও তোমাদের আজকে ফাঁকা আছে, যদি কোনো মাথায় কিছু নতুনও আসে আরও কিছু ভিডিও তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।